সম্মানিত শ্রোতা এবং দর্শক, কৌশলী এবং আমাদের সম্মানিত সরকারি উচ্চ পর্যায়ের কর্মকর্তা, বিশেষ করে সিভিল সার্জন আমাদের চট্টগ্রাম সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ, উপজেলা কমপ্লেক্সের সম্মানিত ডাক্তার ইকবাল সাহেব সহ আরও অন্যান্য রাজনৈতিক নেতৃবৃন্দ, কালামবাই সহ আছেন, চৌধুরী সালে আছেন। আসলে দেখেন, দেশ আমাদের সবার, এটা কোনো গোষ্ঠী বা কোনো রাজনৈতিক দলের দেশ নয়। এই দেশটা হলো আমাদের বর্তমানের প্রায় উনিশ কোটি মানুষের দেশ হলো আমাদের দেশ, সবার উপরেই আমাদের দেশ। এই দেশের নাম হলো আমাদের বাংলাদেশ। আসলে আমরা বড় আন্তরিকভাবে অত্যন্ত ব্যথিত। এই ট্রমা সেন্টারটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে ট্রমা সেন্টার, কিন্তু আমাদের চট্টগ্রামে উনি দুইটা ট্রমা সেন্টার দিয়েছেন, একটা লোহাগাড়া আর একটা হলো হাটহাজারীতে। এই ট্রমা সেন্টার যখন করা হয়, আপনি নিজেরাই বুঝতে পারতেছেন এখানে কতগুলো টাকা ইনভলভমেন্ট হয়েছে। প্রায় এক কোটি তেতাল্লিশ লক্ষ টাকা, প্রায় দুই কোটি টাকার কাছে। বর্তমান করতে গেলে এটা তিন কোটি টাকার প্রয়োজন হবে। এই ট্রমা সেন্টারের উদ্দেশ্য কী ছিল এবং এটা কাজের পরিধি কী ছিল, এগুলো সব আপনাদের জানা আছে। বড় আন্তরিকভাবে ব্যথিত, আজকে প্রায় বিশটা বছর, দুই হাজার চার সালে এটা আমরা এখানে কার্যক্রম চালু হওয়ার কথা ছিল এবং বিশেষ করে অ্যাক্সিডেন্টের রুগীরা এখানে আসবে। কত সুন্দর পরিবেশ এই পদুয়াতে। এই ট্রমা সেন্টার আজকে দেখতে এসে আমার খুব খারাপ লাগলো। দুটো উদ্বোধনী নেম প্লেট দেখলাম, একজন আমাদের সাবেক প্রধানমন্ত্রী আর একজন আমাদের এখানে যিনি এমপি ছিলেন ওনার নাম। আপনারা উদ্বোধন করলেন, একটু কাজটা শুরু করতে পারলেন না, কিছু বরাদ্দ আনতে পারলেন না। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে বরাদ্দ এনে তো কাজটা শুরু করতে পারতেন। এটা তো কোনো ব্যক্তির সম্পদ না, কোনো রাজনৈতিক দলের সম্পদ না, এটা আমাদের চট্টগ্রামের বিরানব্বই লক্ষ, এখন বর্তমানে এক কোটি মানুষেরই সেবার জন্য এই প্রতিষ্ঠানটা। তো আমি খুব ব্যথিত, খুব খারাপ লাগতেছে। আসলে আমি নিজে এই ছাপ্পান্ন বছরের রাজনৈতিক জীবনে বারবার এত বেশি আঘাতপ্রাপ্ত হচ্ছি, ব্যথিত হচ্ছি বিভিন্ন কাজে কর্মে, যে আমরা আমাদের টোটাল জন জনগণ এবং আমাদের কর্মকর্তা, আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ আমাদের দেশপ্রেমে আছে বলে আমি এখন বুঝতে পারি না। আসলে আমাদের দেশপ্রেমটাই মনে হয় এখন চলে গেছে। তো এই জন্য আজকে খুব খারাপ লাগতেছে। আমি সিভিল সার্জনকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা জানাচ্ছি এবং লোহাগাড়াবাসীর পক্ষ থেকে মাননীয় উপদেষ্টা মহোদয় নূরজাহান, মাননীয় উপদেষ্টা এবং আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, ওনার পিএসের সাথে গত পরশুদিন দীর্ঘক্ষণ আলাপ হয়েছে চট্টগ্রাম বন্দর, সেখানেও আমি ট্রমা সেন্টারের কথাটা বলেছি। আসলে সাতকানিয়া, লোহাগাড়া, চট্টগ্রাম এই সব কিছু মিলায় কেন জানি আমার রক্তের সাথে সব এখন মিশে গেছে। আমার ধ্যান, আমার ধারণা, আমার চিন্তা, আমার চেতনা, আমার এই চট্টগ্রামের মানুষ, দুঃখী মানুষ, মেহনতি মানুষ এবং বিশেষ করে রোগাক্রান্ত মানুষ, এদের নিয়ে বড় ব্যথিত হই। আপনারা জানেন আমি চট্টগ্রাম মেডিকেল কলেজে সপ্তাহে একদিন যাই। আমি এখন নিজকে আমার জনগণের জন্য, দেশের জন্য, জাতির জন্য এবং দেশের মানুষের যারা বিশেষ করে রোগী রয়েছে, আমাদের দেশের মতো এইরকম মেডিকেল এত সুবিধা থাকার পরও আমরা এত বঞ্চিত, যেটা বলার মতো নয়। বাজেটের মাত্র ওয়ান পার্সেন্ট ফোরটি থ্রি এই পার্সেন্ট আমাদের বাজেটে আজকে আমাদের এই স্বাস্থ্য খাতের বাজেট, এটা কি একটা বাজেট? অথচ আমেরিকাতে জনগণ চিকিৎসা, শিক্ষা, বসবাস এটার গ্যারান্টি, আর আমাদের এখানে কোনো গ্যারান্টি নেই। খাদ্যেরও গ্যারান্টি নেই, বসবাসেরও গ্যারান্টি নাই, চিকিৎসারও গ্যারান্টি নাই, শিক্ষারও গ্যারান্টি নাই। আমি আশা করি এই ট্রমা সেন্টারটা আমাদের সম্মানিত ডাক্তার ইকবাল সাহেব উনি সব কিছু দিচ্ছেন, আমাদের সিভিল সার্জন মহোদয় উনি আজকে এসেছেন এবং আমার সাথে, আমি তো এখনও নাগরিক, তারপরও শুধুমাত্র দায়িত্বশীল নাগরিকের ভূমিকা পালন করার কারণেই আজকে সরকার এবং সরকার বাহাদুরে যারা আছেন তারা সবাই একটু আমাকে কাজ করার জন্য আজকে সুযোগ করে দিয়েছেন। এই ফাঁকে আমি যাতে করে সবার সেবা করতে পারি, কাজ করতে পারি। এইখানে কোনো একক গোষ্ঠী, গোত্র, রাজনৈতিক দল নয়। এই দেশ আমাদের দেশ, এই দেশ আমাদের বাংলাদেশ, সবার উপরে আমাদের দেশ, সবার উপরে আমাদের দেশের জনগণ। আমরা জনগণের মালিকানাটাই জনগণের কাছে ফিরিয়ে দিতে চাই, এটাই আমার এখন অনুভূতি। আসসালামু আলাইকুম।
আপনারা জানেন ট্রমা সেন্টার একটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ সরকারের। এখানে বিশেষ করে চট্টগ্রাম কক্সবাজার সড়কে প্রতিনিয়ত দুর্ঘটনা হচ্ছে। এই দুর্ঘটনাকে মোকাবেলা করার জন্য, ভালো সেবা দেওয়ার জন্য ট্রমা সেন্টার খুবই গুরুত্বপূর্ণ। বর্তমান সরকার সেটাকে উপলব্ধি করে সেটাকে দ্রুত গতিতে শুরু করার জন্য এবং উদ্যোগ নিয়েছে। এখানে এখানে যে পাঁচ কোটি টাকা বরাদ্দ দেওয়া হয়েছে একটা হাসপাতালকে, সে তারা লোহাগাড়া লোহাগাড়া ট্রমা সেন্টার এবং হাটহাজারী ট্রমা সেন্টারকে ফাংশনিং করবে এবং আমরা এর মাধ্যমে লোহাগাড়া এবং বিশেষ করে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার যারা মানুষ যাতায়াত করবে, কোনো দুর্ঘটনা দুর্ঘটনা কবলিত হলে ওরা সেবা পাবে এবং এই এলাকার মানুষ বিভিন্ন ধরনের যারা আঘাতপ্রাপ্ত হবে, বিভিন্ন ধরনের ট্রমা আক্রান্ত হবে, তাদেরকে সেবা সেবা দিতে পারবে। আমরা আশাবাদী অতি দ্রুত আমরা এটা চালু করতে পারবো। ধন্যবাদ।
যে আপনারা হাতগুলো সারেন, আমি একটু মেরে দিই। রব্বি জি, আল্লাহ বর্ষা, আল্লাহ বর্ষা।